সকালবেলায় ঘুম থেকে উঠে বাজার যাব বলে বেরিয়ে পড়েছি মাসিকে সঙ্গে নিয়ে। তো পাশের বাড়ির বৌদি বলল যে মুনমুন আমিও যাব, চলো আমারও কিছু কেনাকাটা আছে। তো মিঠাই রানিও বলছে পিসি আমি যাব, চলো আমাকেও নিয়ে চলো। তাই আমরা চারজন মিলে দাঁইহাট বাজারে চলে এসেছি। দেখো বন্ধুরা, দাঁইহাট বাজারটা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আমাদের দাঁইহাট বাজারটা তোমরা দেখো, ও কত সুন্দর লাগছে দেখো, ফুলকপি, বাঁধাকপি, ওহ শীতের সময় সবজির যেন সমাহার, মানে এত সুন্দর লাগে বন্ধুরা তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে তোমাদের কার কার মানে ভালো লাগে এই শীতের এই যে সবজিগুলো দেখতে, কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও প্লিজ। মানে আমার তো দারুণ লাগে। আর কোন কোন সবজি খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। ওহ কি সুন্দর লাগছে দেখতে, মানে একদম সবুজ চারিদিকে। মানে শীতের সময় মানে সবজি বলতে মানে বিশাল ব্যাপার, মানে এত সবজি ওঠে মানে বলার মতো। 12 মাস তো থাকে সবজি, তবু শীতের সময়টা সেই সবজিগুলো যেন একটা অন্যরকম রূপ নেয়। যাই হোক, দারুণ দেখতে লাগছে। তো আমার বাজার নেওয়া হয়ে গেছে। এবার ডাইরেক্ট চলে গেলাম আমাদের কেকের দোকানে। মনসা বেকারি থেকে কেক নেব। তো বলছি আমি কেকটা কেন নিচ্ছি। তো একটা ফাইনালি কেক পছন্দ হয়ে গেছে, কেক নিয়েও নিয়েছি। তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে স্নান টান সেরে নিয়েছি। তো আমাদের বাড়ির পাশে তো শিব মন্দির আছে, তো সেই শিব মন্দিরে পুজো দিতে চলে গেছিলাম। আর চলো তোমাদের আমাদের এই শিব মন্দিরটা দেখাই। তো দেখো এটা শিব মন্দির, তার পাশে মা কালীরও মন্দির রয়েছে, তারপরে ষষ্ঠীতলা রয়েছে, হরি মন্দির রয়েছে। আমাদের এই শিব মন্দিরটা দেখো বন্ধুরা। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। এবার পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসে এবার ঘরের ঠাকুরের পুজো দিচ্ছি। দেখো বন্ধুরা, ঘরের ঠাকুরের সব জোগাড় জানতি করে নিচ্ছি। জোগাড় করে তারপর ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমি পুজো দিয়ে দিচ্ছি ঠাকুরকে। যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেল। এবার আমি মাসিকে বললাম কি কি রান্না করব, মাসি একটু কেটে কুটে দাও তো। দিয়ে মাসি সব কেটে কুটে দিল, তাই আমি রান্না করে নিলাম। আজকে আবার আমার ঠাকুমা এসেছে, মানে আমার বাবার মামি এসেছে। তো ও থাকবে না, এসেছে আবার চলে যাবে খেয়ে দেই। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুমা চলে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, আমার ঠাকুমাকে, ঠাকুমা চলে যাচ্ছে। যাই হোক, ঠাকুমা চলে গেল। এবার এলো ফাইনালি সেই মুহূর্ত যে আমি কেন কেকটা কিনেছি। আজকে আমার বার্থডে, তার জন্যই কেকটা কেনা হয়েছে। তো দেখো বন্ধুরা, মিঠাই রানী আর আমি মিলে সব মানে বার্থডে জোগাড়জান্তি করছি, কেক ফেক সাজিয়েছি, হ্যাঁ বেলুন টেলুনগুলো লাগিয়েছি মিঠাই আর আমি মিলে। তো দেখো বন্ধুরা, ফাইনালি সব কমপ্লিট হয়েছে। এবার মা আমাকে আশীর্বাদ করে নিচ্ছে ধান দুব্য দিয়ে। দেখো বন্ধুরা, আমার মা আমাকে আশীর্বাদ করছে।
তারপর প্রদীপের এটা আমার মাথায় দিল, বুকে দিল, যাই হোক। তারপরে আমার মাসিও আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। তো মিঠাই রানী ওয়েট করছে যে কখন ও সবার আশীর্বাদ হয়ে গেলে মিঠাই রানী আমাকে আশীর্বাদ করবে। যাই হোক, এই যে দেখো বন্ধুরা, মিঠাই রানী আমাকে আশীর্বাদ করছে। দেখো আমার মা আর মাসি আমাকে যেভাবে যেভাবে আশীর্বাদ করেছে ও সব কিছু দেখেছে, ও সেইভাবে সেইভাবে আমাকে আশীর্বাদ করছে। দেখো বন্ধুরা, কত সুন্দর করে আমাকে আশীর্বাদ করছে, ও দেখে মন ভরে যায়। দেখো বন্ধুরা, আমাকে ও কত ভালোবাসে, আমাকে মিঠাই রানী খুব ভালোবাসে। দেখো প্রদীপের ইয়ে নিয়ে আমার বুকে মাথায় সব ঠেকিয়ে দিচ্ছে। বাবা, আমার মিঠাই রানী আমাকে কত ভালোবাসে। ও বাবা, মিঠাই রানী আবার আমাকে টাকাও দিচ্ছে। দেখো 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 বন্ধুরা, ও আমাকে কত ভালোবাসে। আমার মা মাসি যা যা করেছে ও তাই করছে। যাই হোক, দেখো বন্ধুরা, আমার বার্থডে কেকটা কেমন হয়েছে। তো মোমবাতিগুলো জ্বালিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কেমন লাগছে বার্থডে কেকটা, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। এইবার কেক কাটার পালা। দেখো বন্ধুরা, মিঠাই রানী বলছে পিসি আমি তোমার পাশেই দাঁড়াবো, কিন্তু তোমার সাথে হাতে হাত রেখে তোমার সাথে আমি কেকটাও এ করবো। আমি ঠিক আছে তাই হবে। এই দেখো ফাইনালি সেই মুহূর্ত, এই সময় এবার কেক কাটার পালা। মা আর মাসি পাশে দাঁড়িয়ে আছে, আর মিঠাই রানী আমার সাথে চাকুটা ধরেছে কেক কাটবে বলে। দেখো বন্ধুরা আমার কেক কাটা হচ্ছে। দেখো বন্ধুরা কত মজা লাগছে আমার। সবাই হাততালি দিচ্ছে, মা হাততালি দিচ্ছে, মাসি হাততালি দিচ্ছে, আমাকে উইশ করছে, আমাকে কত ভালোবাসে সবাই, কি মজা। মিঠাই রানী দেখো, মিঠাই রানী আবার আমাকে কেক খাইয়ে দিচ্ছে। বাবা, কেকের ক্রিমটা আমার গালে লাগিয়ে দিচ্ছে। ওহ, মিঠাই রানী যেন সব থেকে বেশি আনন্দ। আমি আবার মিঠাইকে কেক খাইয়ে দিলাম, আমার মাও আমাকে কেক খাইয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, আমার মাসিও আমাকে কেক খাইয়ে দিচ্ছে। দেখো তোমরা সবাই মিলে আমাকে কেক খাইয়ে দিচ্ছে। যাই হোক, দেখো ম্যাজিক মোমবাতিটা বারবার জ্বলছে, বারবার নিভে যাচ্ছে বলে মিঠাই আর আমি মিলে ওটাকে নিয়ে কি করছি দেখো বন্ধুরা। বারবার ফু দিচ্ছি, একবার নিভছে একবার জ্বলছে, এটাকে নিয়ে খুব মজা লাগছে। আমরা কি করছি দেখুন বন্ধুরা, দুজনা মিলে পাগলামি করছি। দেখো বন্ধুরা, বিশাল ব্যাপার, দুজনা মিলে খুব মজা লাগছিল। মিঠাই রানী খুব মজা করছে। দেখো বন্ধুরা, মিঠাই রানী কেকটাকে নিয়ে কী করছে দেখুন। এবার কেকটাকে নিয়ে কেটে কুটে যা পাচ্ছে তাই করছে। দেখো বন্ধুরা, ও কেকের ক্রিমগুলো খেতে লেগে গিয়েছে। দেখুন বন্ধুরা কি করছে দেখো। এইটা দেখে যে কি হাসি লাগছিল সবার, সবাই হেসে দিয়েছে। যাই হোক, আমি একটু নাচানাচি করে নিচ্ছি, মিঠাই রানিও নাচ করে নিচ্ছে, খুব মজা লাগছে, ভালোই লাগছে, নাচ করছি আমি।
মিঠাই রানিও আমার সঙ্গে করছে, আর ওই ম্যাজিক মোমবাতিগুলো মাঝে মাঝে জ্বলে উঠছে, আমরা নিভিয়ে দিচ্ছি। আর মিঠাই রানি কী দুষ্টুমি করছে দেখুন, ক্রিমগুলো খালি নিচ্ছে আর ক্রিমগুলোকে মুখে নিয়ে নিয়ে ভরছে। কি অবস্থা দেখুন তো বন্ধুরা, কি করছে মেয়েটা দেখুন, হাসছে কীরকম দেখুন, মিঠাই রানি হেসে গড়িয়ে যাচ্ছে। আর ওই মোমবাতিটা খালি ফু দিচ্ছে আর নেভাচ্ছে। দেখুন দেখুন, আবার হাত দিয়ে ফু ইয়ে করছে, নিভিয়ে দিচ্ছে। এইবার দেখুন মিঠাই রানি কী করে, দেখুন আপনারা দেখতে থাকুন। ওই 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 হয়ে যাচ্ছে, ওইটাও তুলবেই, ওইটাও খাবেই। দেখুন ক্যামেরার মধ্যে কি করছে ও, ও কি করছে দেখুন, ও ওই ক্রিম।